আজকের এই ভিডিওতে আমরা সঠিক নিয়মে একটি চার্জার লাইট তৈরি করা শিখব, যেটিতে আমাদের একটি অটোকাট চার্জিং সার্কিট থাকবে। আর এটিতে কি কি সুবিধা অসুবিধা আছে সেটাও জানতে পারবেন। আর এই সার্কিটটি ব্যবহার করলে চার্জ হওয়ার সময় লাল লাইট জ্বলবে এবং চার্জ ফুল হয়ে গেলে অটোকাট হয়ে নীল কালারের বাতি জ্বলবে এবং ব্যাটারিতে যখন চার্জ একদমই থাকবে না তখনও কিন্তু অটোকাট হয়ে আমাদের লোডটিকে অফ করে দিবে। তো এই সার্কিট সম্পর্কে এবং এই লাইটটি তৈরি করতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। এই লাইটটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই হচ্ছে প্রয়োজন হবে একটি লাইট। আমি এখানে ডেমো দেখানোর জন্য একটি লাইট ব্যবহার করছি, আপনারা অবশ্যই 4 ভোল্টের লাইট ব্যবহার করবেন। তারপর এখানে আমরা একটি সুইচ ব্যবহার করব, আপনারা যে কোনো সুইচ যে কোনো লাইট ব্যবহার করতে পারেন। আর আমি বলেছিলাম এই সার্কিটে একটু আলোচনা করব, এই সার্কিট সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। তো দেখেন এটাতে ইনপুট করাতে হলে সম্পূর্ণ সার্কিটটাকে আপনার ইনপুট করাতে হলে এখানে একটি মোবাইল ফোনের সকেট লাগাতে হবে এবং আউটপুটে দেখেন আউটপুটের সিস্টেম আছে। আমি আপনাদের ভালো করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। এখানে এলইডি এবং এখানে একটি এলইডি রয়েছে, যেটির কাজ আপনারা সামনে দেখতে পারবেন। চার্জ হওয়ার সময় একটি লাইট জ্বলবে আর চার্জ ফুলে গেলে একটি লাইট জ্বলবে। তো যেহেতু ভিডিওটা আমি আগে করেছি পরে ভয়েস দিচ্ছি, যার কারণে কথার সাথে কাজের মিল নাও থাকতে পারে। তো আমি এখন সুইচটি সোল্ডারিং করে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের লাইট ব্যবহার করতে পারবেন। আর এই পদ্ধতি ব্যবহার করে আপনারা চাইলে যদি চান যে আমরা ফ্যান তৈরি করব, সেক্ষেত্রে আপনারা ফ্যান তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে 4 ভোল্টের যে মোটরগুলো হয় সেই মোটরগুলো লাগাতে পারেন। তো দেখেন আমাদের যে নেগেটিভ যে সোর্সটা থাকবে, আমাদের যে নেগেটিভ কানেকশনটা রয়েছে লাইটের, সেটা আউটের নেগেটিভে লাগিয়ে দিতে হবে এবং পজিটিভটা যেটা রয়েছে সার্কিটের আউট পজিটিভ যে লেখাটি রয়েছে সেটা নিয়ে গিয়ে আমরা সুইচের একটি টার্মিনালে লাগিয়ে নিব, যেটি সুইচ দিলে আমাদের লাইট জ্বলবে। মেন কথা হচ্ছে যে আমরা আউটপুট নেগেটিভ এবং আউটপুট পজিটিভ থেকে আমরা আউটপুট নিয়ে গিয়ে ঠিক এইভাবে কানেকশন করছি। আপনারা একটু কানেকশনটি দেখে নেন, তাহলে এখানে ভুল হবে না। যারা নতুন রয়েছেন আজকের এই ভিডিওটি তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের একটি ব্যাটারি প্রয়োজন হবে, আপনারা এখানে যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারেন। অটোকাট চার্জিং সার্কিটের বি মাইনাস বি প্লাস হচ্ছে আমাদের ব্যাটারির প্লাস এবং মাইনাস, আমাদের ব্যাটারি প্লাস এবং মাইনাস অটোকাট চার্জিং সার্কিটের প্লাসে দিতে হবে। ব্যাটারির প্লাস আমাদের অটোকাট চার্জিং সার্কিটের প্লাসে কানেকশন দিতে হবে, ব্যাটারির মাইনাস অটোকাট চার্জিংয়ের যেখানে বি মাইনাস লেখা আছে সেখানে দিয়ে দিতে হবে। আর আপনারা একটু ভালো করে দেখে নেন বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাছাড়া আমি এখানে সম্পূর্ণ জিনিসই দেখানোর চেষ্টা করেছি। আর এই সার্কিটে সুবিধা হচ্ছে, এটার অসুবিধা বলতে গেলে নাই, অসুবিধা হতে পারে যেটা পাওয়া যায় না আর কি। তবে এটা আপনারা অবশ্যই লোকাল মার্কেট একটু খুঁজলেই পেয়ে যাবেন, অথবা দারাজে সার্চ করতে পারেন অটোকাট চার্জিং সার্কিট, অথবা এইটার ভিডিও অবশ্যই আপনারা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর এই সার্কিট ব্যবহার করলে আপনাদের ব্যাটারি হাই কাট এবং লো কাট হবে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটো কাট করে দিবে, ব্যাটারি যদি চার্জ কম থাকে সেক্ষেত্রে অটো কাট করে দিবে। তার কারণে হচ্ছে আমাদের ব্যাটারিটি অনেক ভালো থাকবে, বেশি দিন আমরা এই ব্যাটারি ব্যবহার করতে পারবো। তো দেখেন এই সার্কিটটা কিন্তু বা এই লাইটটা কিন্তু আমাদের অনেক সুন্দর কাজ করছে। তো ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিন।